হ্যালো গাইস, আজকে আমরা আসছি dord movie দেখতে। সো এই জায়গায় জিজ্ঞেস করব dord movie দেখে এখন পর্যন্ত কোন কোন দর্শকের কেমন অনুভূতি, সো আপনাদের সাথে সেটা শেয়ার করবো। চলুন দেখি। ভাই, আপনার এই দরদ ছবি দেখে অনুভূতিটা কি হলো আসলে?
ভাই, আজকে আইসি ছবি দেখতে, ছবি সবার কাছে শুনছি ভালো লাগছে একটা ছবি। আইলাম দেখতে, আজকে দেখতে শেষ করে দিলাম ছবি। দরকার হয় বাসায় 3 কেজি লই যাবো।
তারপর?
মানে দেয় কোনটা মিস করবো না।
সো আসলে আমরা লোকটার অনুভূতির কথা শুনলাম। সো এখন বাইরে আসছি, বাইরে দেখবেন এই জায়গায় আরও অনেক মিডিয়া কর্মীরা এসে তারা আসলে বিভিন্ন দর্শক থেকে ইন্টারভিউ নিচ্ছে আসলে দরদ ছবি দেখে তাদের কি কি কেমন ভালো লাগছে। চলুন একটু শুনি ভাইয়ের কথা।
সেম ভাবে একটা ডিরেক্টরে থাকে, একটা প্রডিউসারে থাকে, একটা মেকআপ ম্যানকে, সে মানুষটারও পিছনে অনেক গল্প থাকে, তারা পরিশ্রমী মানুষ। অতএব প্রত্যেকটা মানুষেরই স্ট্রাগল ছাড়া ভাই আজকে এত দূর আসা যাবে না। আর সবাই চায় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে। বাংলাদেশের মেকআপ ম্যান সবুজ খান, ওরে কে না চিনে আমার বুঝান? শাকিব খানের যারা চিনে বা শাকিব খানের যারা ফ্যান, সাকিবিয়ান, সবাই সবুজ খানের চিনে। আবার ইন্ডিয়ার অনেক মানুষ আছে যারা সবুজ।
সো বন্ধুরা, এখন আমরা আসছি সিনেমা হলে একদম সামনে, যেই জায়গায় বিভিন্ন রকম পোস্টার রেখে যে পোস্টারগুলা দর্শককে আকর্ষণ করে সিনেমা হলে ধাবিত করে। সো এই জায়গায় দেখতে আছেন আমার পিছনে অনেক লোক আসলে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও করতে আছে এবং দর্শককে জানাইতে আছে আসলে যে তারা সিনেমা হলে আইছে, অনেকে টিকটক করতে আছে। সো এখানে আমরা যেই জিনিসটার জন্য আসছি সেটা হলো কিছু ছবি তুলবো, সেই ছবিটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করব। এবং দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্রেন্ড সার্কেল, এরা বিভিন্নভাবে বিভিন্ন ছবি তুলতে আছে এবং ভিডিও করতে আছে, অনেককে জানাইতে আছে যে আসলে আমরা সিনেমা দেখতে আইছি। সো এটাই একরকম মার্কেটিং বলতে পারেন আপনারা, যে সিনেমা দেখে এবং সেটা আমাদের বন্ধুদেরকে জানাইতে আছে। অবশ্যই যদি ভালো হয় তাহলে অবশ্যই ওদেরকে আমরা সিনেমা দেখতে ডাকবো। সেই জন্য আসলে আমরা এই ভিডিওটা করতে আছি এবং অনেকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে জানাবো যে বন্ধুরা আমরা কিন্তু সিনেমা দেখছি, তোমরা দেখলে অবশ্যই অবশ্যই আসো, আর ভালো হলে অবশ্যই সবাই আসবে। সে প্রত্যাশা নিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তীতে।